হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্র বিতানে, আমাদের সাথে আছে রিয়াজুল। আজকে আমরা কি দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো ঈদ স্পেশাল শেষের দিকে আমাদের কিছু নতুন কালেকশন চলে আসছে, একদম ধামাকা অফারে থাকবে সেগুলো। আজকের কালেকশনগুলো একটু যদি দেখাই দিতেন, এখানে ছয় সাতটা ডিজাইনের কালেকশন চলে আসছে, কালার চলে আসছে। একদম এই কালেকশনগুলো এত হিট যা বলার মতো না। এগুলো কিন্তু জরি ছাড়া অল ওভার সিকোয়েন্সের কাজ করা, ঠিক আছে? যারা গর্জিয়াস গর্জিয়াস কিছু করতে চাচ্ছেন তাদের জন্য এই কালেকশনগুলো আজকের এই ভিডিওতে।
পুরাটা জুড়ে কাজ করা এবং খুবই ইউনিক ডিজাইন। দেখেন
এটা ফলসটা কই ভাই, একটু ফলসটা দিয়ে তো।
দেখেন পুরাটা জুড়ে কাজ করা, একদমই ইউনিক ডিজাইন। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন, একদম হোম ডেলিভারি নিতে পারবেন,
গাউন বলেন, থ্রি পিস বলেন, লেহেঙ্গা বলেন, একদম বেস্ট একটা ডিজাইন।
সব কিছুই তৈরি করতে পারবেন,
আর প্রত্যেকটার সঙ্গে আমাদের কিন্তু এই যে এরকম জামা ওড়না একদম সেট থাকবে, ঠিক আছে?
একদম সেট করে নিতে পারবেন, মানে জামা ওড়না একদম ম্যাচিং।
ওড়নার কাজটাও থাকবে একদম গর্জিয়াস, ওড়নার গজটাও থাকবে কিন্তু একদম দুই পাশে একদম মোটা লেয়ারের কাজ করা, গর্জিয়াস। কালার আছে অনেক কয়টা, ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর এই কালেকশনগুলোর কাপড় কিন্তু অনেক সফট হবে। আমি একটা কুচি করে ধরে দেখাই যে গাউন করতে চাইলে যারা গাউন করবেন কেমন লাগবে, খুবই সফট হবে আর কোনো জরির কাজ হবে না, একদম সিকোয়েন্সের, একদম একদম এখানে দেখেন একদম কতটা একদম পিটানো কাজ, ঠিক আছে?
কাপড়গুলো খুবই সফট হবে, যার লাগবে দ্রুত অর্ডার করতে হবে। সিকোয়েন্সের কাজ করা, পিটানো কাজ করা।
একটাও জরি নাই। তো কালারগুলো দেখেন শুধু,
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
একদম পেঁয়াজ কালার। এই যে এটা একটা ডিজাইন দেখেন,
এই যে দেখেন, এই ডিজাইনটা দেখেন, এটাও খুবই সুন্দর, পুরাটা জুড়ে কাজ করা, অল ওভার।
এই ডিজাইনটা দেখেন আপনি কতটা সুন্দর, পুরোটাই কিন্তু একদম নিচ থেকে অল ওভার কাজ করা, অল ওভার কাজ করা। প্রত্যেকটার সঙ্গে কিন্তু ওড়না আছে। আমাদের ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এই জন্য আমি প্রত্যেকটাতে ওড়না দিয়ে দেখাতে পারবো না। এই যে, আর এগুলো প্রত্যেকটার সঙ্গে আমাদের কাছে এগুলো ম্যাচিং ফলস আছে, ঠিক আছে?
দেখেন ফলসের গজ কত আর জামার গজ,
সিল্কের এক নাম্বার ফলসও আছে, পেয়ে যাবে। ফলসের গজ থাকবে একশো টাকা, জামার গজটা থাকবে আজকের ভিডিওতে অফার প্রাইসে, কেউ কোনো দরদাম করবেন না, মাত্র দুইশো আশি টাকা গজ আজকে দিয়ে দিলাম, মাত্র দুইশো আশি।
জামার গজ থাকবে দুইশো আশি টাকা, ফলস একশো।
চারশো টাকা গজের কাপড়, ওড়নার গজ দুইশো।
ওড়না কত টাকা গজ? ওড়নার গজ দুইশো। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করতে হবে। দেখেন নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করবেন।
কোনো রকম দরদাম করবেন না, একদম ফিক্সড প্রাইসে দিয়ে দিলাম।
কম দামে সেরা মানের কালেকশন, যতটুকু লাগে এখান থেকে আপনারা নিতে পারেন। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন, গজ থাকছে এগুলো কিন্তু মাত্র মাত্র দুইশো আশি টাকা পার গজ, অনলি দুইশো আশি,
প্রত্যেকটার সঙ্গেই কিন্তু ওড়না আছে। এই কালারটা দেখেন দুইশো আশি। আজকের এই কারচুপি গর্জিয়াস কালেকশনের মাল দিয়ে দিলাম মাত্র দুইশো আশি টাকা গজে, ঠিক আছে?
মাত্র দুইশো আশি টাকা পার গজ।
সিঙ্গেল সিকোয়েন্সের কাজ মাত্র দুইশো আশি টাকা গজ, অল ওভার কাজ করা।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন আপনারা এই কালেকশনগুলো।
যারা শাড়ি করতে যাচ্ছেন, আমি বলবো শাড়ি করলেও কিন্তু এই কাপড়টা অনেক সুন্দর লাগবে, একদম কিছুই করতে হবে না, কাটওয়ার্ক করা আছে, খুবই সুন্দর।
সুন্দর লাগবে, হ্যাঁ খুবই সুন্দর, একদম লাস্ট কালেকশন।
জামার গজ থাকবে আড়াই দুইশো আশি, ফলসের গজ থাকবে একশো, ওড়নার গজ থাকবে দুইশো।
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব দুইশো।
এছাড়াও আমাদের দোকানে আরো অনেক কালেকশন আছে, সেগুলো পার্ট ভিডিও দেওয়া আছে।
অনেক ডিজাইনের কালেকশন আছে, কম দামে পেয়ে যাবেন। সকাল সন্ধ্যা Bastrabitan, railway Alamin super market, Bogura.
side.
Phone number zero one six two zero one seven one eight six three. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।